হাই ফ্রেন্ডস, আজ চলে এসেছি আমরা জুয়েলারি শপিং করতে। কত কিছু দেখাবো বন্ধুরা, এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কানেরগুলো। সুতরাং আমরা বেশি দেরি না করে আমরা ঝটপট দেখে নেব দোকানে কী কী স্টক রয়েছে। এই পুতুলটা বন্ধুরা দেখুন, বারবি ডল, খুব সুন্দর। দেখুন এর কত রকম জুতো আছে, কত রকম জুতোর সেট আপনারা পাল্টে পরতে পারবেন। এখানে দেখুন আরও একটি পুতুল আছে। এখানে হাড়ের সেটটি বন্ধুরা দেখুন, আমার তো খুব সুন্দর লাগছে। চলুন বন্ধুরা, আরও আমরা অনেক কিছু দেখে নিই।